এই যে শোনো শোনো, আমি তো তোমারে কইলাম তোমার আমি ভালোবাসি, বুঝো নাই কে?
কও।
আহনো, তুমি যদি তোমার ভালোবাসো আমি তোমার জেনে যাবা আর কেমন হেনে যাবা।
তুমি যদি আমারে মরবার কও আমি মরতেও রাজি আছি, কিন্তু একটা কথা শোনো।
কি?
আর কতদিন এমনি চুপি চুপি চুরি করে করে প্রেম করবো? চলো আমরা দুজন বিয়া করে লাই।
হাই রে পাগল, বিয়া তো করমই, প্রেম করতে আমার কাছে ভাল লাগে, ঘোরাঘুরি করতে ভাল লাগে দেখে তোমার নিয়ে ঘুরি, বুঝো নাই কে? বিয়া করলে তো কইরা নিলাম।
এইভাবে কবে কোন দিন দেখবা ধরা খামো, ওই দিন বুঝবা।
এক কাম আর একটু সিপাই যাই নম ভিজাই আরো।
আর আর না, আর সিপাই গেলে মানুষ দেখলে খারাপ কব।
আরে মাসে কিছু নাও, আও দেই যাও একবার হেসে ওই সিপাই যাম গা।
আহ এ রহিম ভাই, আহ দি, কি ব্যাপার?
ও ভাই কে রে ভাই?
ওনে জঙ্গলের ভিতরে একটা সেরা আর একটা সেরির কণ্ঠ বকেতেছে।
শোনো,
আমি তোমার ছাড়া বাঁচবো না, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ।
বিয়া করবো কবে কও তো?
আরে পাগল, বিয়া তো করবোই তোমার আমি।
দইরা ফিডিং দিমু ওরে আজকে, ফিডিং দিয়ে 50,000 টাকা জরিমানা।
50,000।
দেখো alomgir, আমি তোমারে ভালোবাসি ঠিক আছে, কিন্তু তুমি আমারে ভালোবাসি এটাও ঠিক আছে। এখন তোমার কথা হইনা যে আমার জঙ্গলে যাওয়া লাগবে, আমি কিন্তু যাইতে পারবো না।
একটু ঘুমিয়ে গেলে কি হবো?
এই
ও কেরা?
একবারে
এই তোমার বাড়ি কোনে?
হ্যাঁ, আঙ্গ বাড়ি?
তোমার বাড়ি কোনে? হ্যাঁ,
আঙ্গ বাড়ি তো হলো ইয়ে, এই যে মণিপুর।
কোনে? তো মণিপুর তুমি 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 কার মেয়ে? মুনমুনে মেয়ে না?
হাই হাই রে।
তাহলে মণিপুর থেকে তুমি এই ছাড়া নাকি তোমার এই জঙ্গলে কি?
আইছে এমনি বেড়াবার নিয়ে গাইছি আমরা।
হ্যাঁ,
বেড়াবার আইছি।
খাবার দেবো
জঙ্গলে কি?
আয়
এই বেটা তোর নিকে জাম করে যাবি না, এলাকা যে একটা বদনাম সৃষ্টি হইতেছে, এটা কি জানাস তুই?
দাও তুমি ধরো না, আমি যদি বিয়ে করতাম তোমার একটা পোলা, তোমার মনে একটা পোলা হইতো। হ্যাঁ,
আমরা তো অন্য খাড়ায় খাড়ায় সবই দেখলাম।
হ্যাঁ,
তুমি কত সুন্দর হাত ধরে রোমান্টিক রোমান্টিক কথা কইতেছো, আহ নিস মহি যাই।
না গো, এটুকু ঘুরা ঘুরা দেখতাছ আর কি।
এই এই কোন যাবি তুই?
আচ্ছা জায়গা তাহলে আমি হ্যাঁ, শুনেন, শুনেন,
কোনে যাবি? এই রহিম ভাই, ওরে ধরো ও মুনমুনের মেয়ে।
আমি একটা কথা কই।
আরে হুদা মুনমুনের বাড়িতে নিয়ে যাবো, একটা কট দিমু 50,000 টাকার কট।
এই যে শুনেন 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 শুনেন, আমি কইতাছি ছাড়েন, আমারে ছাড়েন, আমি কইতাছি আমার ছাড়েন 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 আমারে।
শোনো, সুযোগ পাইছি, সুযোগ পাইছি। মুনমুন অনেক ফার ফার করে, অনেক রাগ দেখায় ও।
হ্যাঁ,
ওর বলে খুব রাগ আজকে ওরা। হ্যাঁ চল, আয় তুই আয়।
খবর আছে।
এই যে, এই গেছে গেছে গেলে জায়গায় ধরিস, এটা ধরিস, এটা ধরিস। আজকে আজকে বেটি বুঝবা তোমার মাও বড় বড় কথা কয় না। হ্যাঁ আয় ধর রহিম নেনু।
আমাকে আমার মার কাছে নিও না চাচা, আমারে ছাইড়া দাও।
ধরো বেটি তুই আয়।
কত মেয়েরা কনে গেল, বাপ মরা মেয়েরা কত কষ্ট করে মানুষ করি, সেই সকালবেলা বাইরে হয়ে গেছে, কোনো খবরই নাই। একটা যদি যে কলম কিনে গুড়াই এই এলাকার মতো তো আমি এক ঘর করে দিব। আমি মাসে মাসে কাম করে এই সংসারটা আমি চালাই, মেয়েটারে লেখাপড়া করাই। আমি কনে যাবো ক, মেয়েটা গেল কনে?
হ্যাঁ নও দেখি।
হ্যাঁ
এই যে, এই যে মেয়ে,
এই তোমাকে এত বড় সাহস, আমার মেয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে আইতেছ, এত বড় সাহস করে দিছে।
আস্তে কথা কও।
কি সাহস কথা কমু?
আস্তে কথা কও।
আমার মেয়ের কাছে বিচার দিমু, তোমাকে এত বড় সাহস করে দিছে।
কয় কি গো?
এই তোমার মেয়ে কি করছে আমরা জানো? বাগানে alomgir এর নাকি ওই যে কি জানি নাম গুলা, ওই যে মণিপুর থাকে বরবুরার ফোলা, হ্যাঁ ফোলার নাকি ওই বাগান আমরা ধরছি হাতে নাতে।
কি করছে? ইয়াল্লা,
একবারে হাতে নাতে একবারে।
এখন তোমার মেয়ের যদি ইজ্জত মান সম্মান বাঁচাবার চাও, এই তিনজনের টাকা জানাবো 60,000।
ও মা,
60,000, 60,000,
ঘটনা সত্যি
মা আগে শুনো আমার কথা।
60।
এক টাকা কমাবো না।
আমি আসলে ওরে alomgir ভালোবাসি বুঝছো, alomgir আমার বিয়ে করতে চাইছে, এর লেগে 2 মাস পর ওর সাথে দেখা করবার গেছি, আর এই সময় বেটারা আমারে ধইরা আনছে।
হ্যাঁ হ্যাঁ, কি রোমান্টিক রোমান্টিক, হাই হাই রে মান সম্মান।
আরে সারা তো বাইকে গেছে গা, বিয়া করবো না।
তাই নাকি?
হ্যাঁ
ওই ছাড়াই যদি বিয়া করে তাহলে তো কাম হইতে হয়, তাহলে তো আর ধরে নিতাম না।
এত বড় কামটা তুই কেমনে করে করলি?
এখন আমার ওই যে চাচা শোনো,
সেই ছোট্টবেলা তোরে নাই তোর বাপটা মরে গেছে, আমি মাসের মতো কাম করে তোর আমি লেখাপড়া করাইতেছি, কষ্ট করে মানুষ করছি। হ্যাঁ, তোমরা কারো কাছে কইও না।
কি কোনো কথা হবো না, কোনো কথা হবো না।
টাকা লাগবো, টাকা লাগবো।
আমরা অনেক পরিশ্রম করছি, হ্যাঁ ধরছি, আমরা অনেকই করছি। এখন 60,000 টাকা জানাবো তিনজনের 60,000।
বাবা তুমি তো জানো আমি গরিব মানুষ, এই বাড়ির বিড়াটা ছাড়া আমার কিচ্ছু নাই, আমি ট্যাক্স দিয়ে কনে পাবো?
ও না বুঝি না খেলা, যদি তুমি আমার টেয়া না দাও তাহলে এই এলাকায় মাইক না গাইয়া কমু যে মুনমুনের মেয়ে ধরা পড়ছাল, কেউ জীবনে বিয়া শাদী করবেন না, মানে পিক ফেলাই দিম।
একবার মাইকিং করে দিন, মাইকিং করে দিন।
একবারে শেষ, একবার আর জীবনে বিয়ে হবো না,
বাবা
দিবেন দিবেন?
একবারে ঘরে খাম না লাগবো।
তোমরা যাও, আমার একটা দিন সময় দাও, কালকে কালকে এই টাইমে আইসো, আমি বাড়িটা বেচার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে রহিম ভাই, কালকে 12টা বাজাম টেয়াটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও।
যদি না দাও তাহলে তো বুঝতেই পারছো,
বলতে
হ্যাঁ
আমাগর চোখের সামনে একটা জিনিস করা আর মনে করো পুরা গাজীপুর বাজারে ঢোল দেওয়া একই কথা, বুঝছো?
একই কথা।
বুঝছি।
আহ।
চলো।
না দিব না।
হরাম জাদি মিয়া, এত বড় সর্বনাশ করছাস, এই মুখকে আমি দেখাতে পারবো? ওই নদীতে জাপ আমি মইরা যাবো, তাও তোর মতো মিয়ার আমি মুখ দেখবো না।
এই মা শুনো, মা শুনো, তোমার মরা লাগবে না, শুনো তুমি মরো আর যাই করো, আমি ওই alomgir লাগে বাইকে যাবো বুঝছো।
যাই কইতেছি।
এই বিচার সালিশ দিয়ে আমার কি করবা? আর ওরা টাকা খাইতে চাইছে না, ওদের টাকা আমি দিব না কালকে আসুকালা। আমি আমার জানুরে এখন একটা ফোন মারমু ঘরে, যে কমু জানো কালকে আমি পালামু, পেলাম কইরা পালামু, তোমার যা গহনা গাটে আছে আমি কিন্তু সব কিছু নিয়ে যাবো। তুমি কইছো না যে তোমার কিছু নাই, এই ভিটা বাড়ি যেটা আছে এটাও আমি নিয়ে যাবো বুঝছো।
alomgir সাহেব না ওটা?